আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে খুবই চমৎকার একটা কাহিনী নিয়ে হাজির হয়েছি। এই কাহিনীটি হচ্ছে বিখ্যাত আল্লাহর ওলি হজরত মালিক দিনার রাহিমাহুল্লাহ এর জীবনী সম্পর্কে। বিশ্বাস যেমন ফলাফলও তেমন। এটি ইসলামিক শিক্ষণীয় একটি গল্প। একটি কাক খুব দ্রুত উড়ে যাচ্ছে, মুখে একখানা তাজা রুটি, মনে হয় কিছুক্ষণ পূর্বে বানানো। কাকটির উড়া দেখে যে কেউ ভাববে তার জন্য এমন কোনো সময় নির্দিষ্ট আছে যার মধ্যে তাকে আপন গন্তব্যে পৌঁছতেই হবে। এজন্যই বোধ হয় তার এত তাড়াহুড়া, এত ব্যস্ততা। বিখ্যাত বুজুর্গ হজরত MalekBinDinar রাহিমাহুল্লাহ হজ শেষে বাড়ি ফিরছিলেন। পথিমধ্যে একটি কাকের চলার ভঙ্গি দেখে তার মনে সন্দেহ হল। ভাবলেন নিশ্চয়ই এর কোনো কারণ আছে, রহস্য আছে। এই রহস্য আমাকে উদ্ঘাটন করতে হবে। তিনি কৌতূহলী মন নিয়ে কাকটির পিছনে দ্রুত চলতে লাগলেন। কিছু দূর যাওয়ার পর দেখলেন কাকটি উড়তে উড়তে একটি গর্তের মধ্যে ঢুকে পড়ল। কাককে পাখি জগতের সর্ব অপেক্ষা চালাক পাখি বলে মনে করা হয়। হজরত MalekBinDinar রাহিমাহুল্লাহ বলেন, সেখানে গিয়ে আমি একটি বিস্ময়কর ঘটনা প্রত্যক্ষ করলাম। দেখলাম সেই গর্তের মধ্যে হাত পা বাঁধা অবস্থায় এক লোক চিত হয়ে পড়ে আছে, আর কাকটি রুটি ছিঁড়ে ছিঁড়ে তাকে খাওয়াচ্ছে। একজন অসুস্থ স্বামীর মুখে তার স্ত্রী যেভাবে সোহাগ ভরে খাবার উঠিয়ে দেয়, কাকটির অবস্থা দেখে আমার তাই মনে হলো। বেশ কিছুক্ষণ এই দৃশ্য অবলোকন করার পর আমি যখন আরেকটু অগ্রসর হলাম, তখন কাকটি উড়ে গেল। আমি লোকটির নিকটে গেলাম। আমাকে দেখে সেই কাঁদতে লাগলো। আমি বললাম, আপনি কে? এখানে কিভাবে এলেন? আপনার অবস্থাই বা এমন কেন? উত্তরে সে বলল, আমি হজ করে দেশে ফিরছিলাম। পথিমধ্যে ডাকাত দল আমার সমুদয় মালপত্র ও টাকা পয়সা কেড়ে নেয়। অতপর যাওয়ার সময় আমাকে হাত পা বেঁধে এই গর্তের মধ্যে ফেলে রেখে চলে যায়। ডাকাত দল চলে যাওয়ার পর একই অবস্থায় আমার পাঁচ দিন কেটে যায়। ক্ষুধার যন্ত্রণায় চোখে অন্ধকার দেখতে থাকি। মনে হলো এই বুঝি আমার প্রাণবায়ু চিরদিনের মতো বের হয়ে চলে যাবে। কিন্তু খোদার অপরিসীম দয়ায় এখনও আমি বেঁচে আছি। পাঁচ দিন অতিবাহিত হওয়ার পর আমি এই বলে প্রার্থনা করলাম, হে মহান সেই সত্তা, যিনি আপন গ্রন্থ পবিত্র কুরআনে ইরশাদ করেছেন, যখন কোনো অসহায় ব্যক্তি তার নিকট প্রার্থনা করে তখন তিনি তার ডাকে সাড়া দেন এবং তার সমস্যা দূর করে দেন। হে আল্লাহ, আজ আমি অসহায়। ডাকাত দল আমার সর্বস্ব লুট করে নিয়ে গেছে। এ নির্জন গুহায় কোনো লোকজনও হয়তো আসবে না। হে দয়াময় খোদা, আমার অসহায় অবস্থা তুমি ভালো করেই প্রত্যক্ষ করছো। একমাত্র তুমি ছাড়া আমার আর কোনো সাহায্যকারী নেই। মেহেরবানি করে তুমি আমার জীবন রক্ষার ব্যবস্থা করো এবং আমাকে এই বিপদ থেকে উদ্ধার করো। আমার প্রতি দয়া প্রদর্শন করো। আমি যেদিন দোয়া করেছিলাম সেদিন থেকে দয়াময় আল্লাহ আমার জন্য এই কাকটি নিযুক্ত করে দিয়েছেন।
কাকটি প্রত্যেক তিনবার আহারের সময় আমার নিকট খাবার নিয়ে আসে এবং নিজেই ঠোঁট দিয়ে ছিঁড়ে ছিঁড়ে খাইয়ে দিয়ে আবার চলে যায়। ইতিমধ্যে আমি তার হাত পায়ের বাঁধন খুলে দিয়েছি। বাঁধন মুক্ত হয়ে সে আমাকে জড়িয়ে ধরে ফুপিয়ে ফুপিয়ে কিছুক্ষণ কাঁদল। তারপর বলল, মহান আল্লাহর শুকরিয়া আদায় করার মতো ভাষা আমার নেই। তিনি আমাকে একটি কাকের মাধ্যমে আহারের ব্যবস্থা করেছেন, আবার আমাকে উদ্ধারের জন্য আপনাকে পাঠিয়েছেন। এরপর আমরা লোকালয়ের দিকে ফিরে এলাম। পথিমধ্যে আমাদের ভীষণ পিপাসা হলো, কিন্তু সাথে কোনো পানি ছিল না। তাই পিপাসায় কাতর হয়ে আমরা এদিক সেদিক পানি খুঁজতে লাগলাম। হঠাৎ দূরে মাঠের মধ্যে একটি কূপ দেখতে পেলাম। সাথে সাথে আমরা এও দেখলাম যে সেখানে এক পাল হরিণ ঘোরাফেরা করছে এবং কয়েকটি হরিণ মুখ লাগিয়ে কূপ থেকে পানি পান করছে। এই দৃশ্য দেখে আমরা আল্লাহর শুকর আদায় করলাম এবং বললাম, আমরা পানি পেয়ে গেছি, তৃষ্ণায় আমাদের প্রাণ বের হওয়ার উপক্রম। সুতরাং কূপ দেখতে পেয়ে আমরা খুবই খুশি হলাম এবং একটু দ্রুত হেঁটেই কূপের নিকট পৌঁছলাম। আমাদের দেখে হরিণের দল ছুটে পালালো। আমরা কূপের কিনারায় গিয়ে দেখি পানি একেবারে তলদেশে পৌঁছে গেছে। এরপর আমরা রশি ও বালতির সাহায্যে সেই কূপ থেকে পানি উত্তোলন করে তৃপ্তি সহকারে পানি পান করলাম। অতঃপর আমি আমার মহান প্রতিপালক আল্লাহর নিকট আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলাম, হে পরওয়ারদিগারে আলম, আমরা মানুষ, আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব, আমরা তোমার ইবাদত করি, রুকু দেই, সেজদা করি, তোমার কালাম তেলাওয়াত করি। আর হরিণ, সে তো জানোয়ার, তাদের মধ্যে বিবেক নেই, বুদ্ধি নেই, তারা তোমার ইবাদত করে না, রুকুও করে না, সেজদাও দেয় না। তথাপি তাদের জন্য কূপের পানি উপরে তুলে দিলে আর আমাদেরকে কূপের তলদেশ থেকে কষ্ট করে পানি উত্তোলন করে পান করতে হলো। হে খোদা, তোমার এই খেলা বোঝে আসলো না। এমন অবস্থায় গায়েব থেকে আওয়াজ এলো, হে MalekBinDinar, শুনে রাখো, হরিণ সর্বদা আমার প্রতি ভরসা রাখে। পানি পানের দরকার হলে রশি বালতি তালাশ করার প্রয়োজন বোধ করে না। আমি তাদের পানি পানের সুব্যবস্থা করব, এই দৃঢ় বিশ্বাস নিয়েই তারা আগমন করে। সুতরাং আমি তাদের বিশ্বাস মতোই তাদের সাথে মুআমেলা করে থাকি। আর তোমরা তো পানির পিপাসা হলে রশি বালতির খোঁজ করতে থাকো, বিভিন্ন মাধ্যমে তালাশ করো। সুতরাং তোমাদের সাথেও আমি ওইরূপ ব্যবহারই করে থাকি যেরূপ তোমরা বিশ্বাস রাখো। মনে রেখো, আমার প্রতি তোমাদের বিশ্বাস যেমন হবে, ফলাফলও ঠিক তেমনই হবে। তোমাদের বিশ্বাস যদি ওই সব প্রাণীর মতো হতো, তাহলে আমিও তোমাদের সাথে এমন ব্যবহার করতাম যেমন ব্যবহার তাদের সাথে করে থাকি। সম্মানিত দর্শক মণ্ডলী, নিশ্চয়ই শয়তানের রাজত্ব ওইসব লোকের উপর চলে না যারা আল্লাহর উপর ঈমান আনে ও আপন প্রতিপালকের উপর ভরসা রাখে। মুমিনদের একমাত্র আল্লাহর উপর ভরসা করাই উচিত। যদি তোমরা মুমিন হও তবে একমাত্র আল্লাহর উপরই ভরসা করো।
যেই ব্যক্তি আল্লাহর উপর ভরসা রাখে তিনি তাকে জয়যুক্ত করেন, কেননা আল্লাহ তাআলা জবরদস্ত হেকমতওয়ালা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি ক্ষুধার্ত কিংবা অভাবগ্রস্ত হয়ে আপন অভাবের কথা কারো নিকট প্রকাশ করে না, আল্লাহ তাআলা আপন মেহেরবানি ধারা তার জন্য এক বৎসরের হালাল রুজির ব্যবস্থা করে দেন। অন্য এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আল্লাহর কাছে সমৃদ্ধি চায় তিনি তাকে সমৃদ্ধি দান করেন। যে ব্যক্তি পাপ থেকে পবিত্রতা চায় আল্লাহ তাকে পবিত্রতা দান করেন। উপরের হাত নিচের হাত থেকে উত্তম, এমন কোনো লোক নেই যে ভিক্ষার দ্বার খোলে অথচ আল্লাহ তাআলা তার জন্য অভাবের দ্বার খোলেন না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে প্রকৃত তাওয়াক্কুল নসিব করুন, আমিন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। ধন্যবাদ।